আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে apply করার জন্য অপেক্ষা করছেন তাদের জন্য সুখবর। গত 16ই জুন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই গণবিজ্ঞপ্তিতে যে ইম্পর্ট্যান্ট বিষয়গুলো আছে, যে বিষয়গুলো সবারই জানা প্রয়োজন, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। কারণ এই বিষয়গুলো জানা না থাকলে আপনাদের আবেদন করতে গিয়ে কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে যেতে পারে। সবাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, তাহলে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যে সমস্ত পরিবর্তন এসেছে বা যেভাবে আমাদের apply করতে হবে সেই বিষয়গুলো সবাই ক্লিয়ারলি বুঝতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। শুরুতেই শূন্যপদের বিবরণ দেওয়া আছে। স্কুল এবং কলেজে শূন্যপদ আছে 46,211টি, মাদ্রাসায় শূন্যপদ আছে 53,501টি, কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে শূন্যপদ আছে 1,110টি। টোটাল 1,00,822টি শূন্যপদ আছে। এই শূন্যপদ পূরণের জন্যই এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে apply করা শুরু হবে 22 জুন 2025 বেলা 12টায়। এই সময় থেকে আপনারা আবেদন করতে পারবেন। এই সময়ের পর আবেদন লিঙ্ক এনটিআরসির ওয়েবসাইটে পাওয়া যাবে, সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। এরপর 3 নম্বর পয়েন্টে এখানে আবেদনকারীর যোগ্যতা, এগুলো আপনারা অলরেডি জানেন। তবে একটি বিষয় হচ্ছে মহিলা কোটা নিয়ে কিছু কথা হয়েছিল, কোনো মহিলা কোটা এবার থাকছে না। তারপর চলে যাচ্ছি 4 নম্বর পয়েন্টে। এখানে খুব ইম্পর্টেন্ট একটি বিষয় আছে। অনেকেই দেখা যায় পড়াশোনা করেছেন বা অনার্স মাস্টার্স করেছেন একটি বিষয়, কিন্তু সনদ করেছেন অন্য একটি বিষয়ে। সেই বিষয়ে একটি ইনফরমেশন এখানে আছে। শিক্ষক নিবন্ধন সনদে উল্লেখিত বিষয় সংশ্লিষ্ট পদ ও শিক্ষা প্রতিষ্ঠানে আপনাকে আবেদন করতে হবে। তার মানে আপনার যেই বিষয়ে আপনি সনদ অর্জন করেছেন সেই বিষয়ে আপনাকে আবেদন করতে হবে। তারপর পয়েন্ট 5, এখানে আছে আবেদনকারীর বয়স। এটি খুব ইম্পর্টেন্ট একটি বিষয়। আবেদনকারীর সর্বোচ্চ বয়স হবে 35 বছর অথবা তার কম, এবং সেই সময়টা হিসাব করা হবে 4 জুন 2025 এই সময় অনুযায়ী। অর্থাৎ 4 জুন 2025 এর মধ্যে আপনার বয়স সর্বোচ্চ 35 হতে পারবে, এর বেশি হলে আপনি কিন্তু apply করতে পারবেন না। আর নিবন্ধন সনদের মেয়াদ ধরা হয়েছে 3 বছর, অর্থাৎ প্রতিটি সনদের মেয়াদ থাকবে 3 বছর। তারপর নেক্সট পয়েন্টে যাচ্ছি, পয়েন্ট 6। প্রত্যেক আবেদনকারী ভিন্ন ভিন্ন নিবন্ধন পরীক্ষায় অর্জিত একাধিক নিবন্ধন সনদপ্রাপ্ত হলেও একই পর্যায়ে একটি মাত্র সনদ দিয়ে আবেদন করতে পারবেন। হতে পারে যে আপনি দুটি ভিন্ন সাবজেক্টে দুটি সনদ অর্জন করেছেন, দুটি সনদ দিয়ে আপনি একই পর্যায়ে দুটি apply করতে পারবেন না, একটি অ্যাপ্লিকেশন করতে হবে। তার মানে যদি এমন হয় যে আপনার দুটি সনদ আছে, তাহলে একটি সনদ দিয়ে আপনি স্কুল পর্যায়ে apply করতে পারেন, অন্য একটি সনদ দিয়ে আপনি চাইলে কলেজ পর্যায়ে apply করতে পারেন। কিন্তু দুটি সনদ দিয়ে আপনি স্কুল পর্যায়ে apply করতে পারবেন না, আবার দুটি সনদ দিয়ে আপনি কলেজ পর্যায়ে apply করতে পারবেন না।
তারপরে যাচ্ছি পয়েন্ট 7, একজন প্রার্থী শূন্য পদের তালিকা থেকে তার আবেদনের সর্বোচ্চ 40টি শিক্ষা প্রতিষ্ঠান চয়েস দিতে পারবেন। অর্থাৎ আপনি apply করার সময় সর্বোচ্চ 40টি পর্যন্ত প্রতিষ্ঠান আপনি সিলেক্ট করতে পারবেন, এর বেশি সিলেক্ট করতে পারবেন না। তবে যদি এমন হয় যে আপনি 40টি প্রতিষ্ঠানের বাইরেও অন্য কোনো প্রতিষ্ঠানে জব হলে আপনি করতে চান বা করতে আগ্রহী, সেক্ষেত্রে একটি অপশান থাকে এনটিআরসি এর পক্ষ থেকে, সেটি হচ্ছে কোনো প্রার্থী যদি তার চয়েস বহির্ভূত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক হন, তবে তাকে ই অ্যাপ্লিকেশন ফর্মে প্রদর্শিত আদার অপশান নামক বক্সে ইয়েস ক্লিক করতে হবে। অথবা কোনো প্রার্থী যদি তার চয়েস বহির্ভূত কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক না হন, তবে নো ক্লিক করতে হবে। তার মানে এই 40টি শিক্ষা প্রতিষ্ঠানের বাইরেও একটি অপশান দেওয়া থাকে, সেটা হচ্ছে আপনি অন্য কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে চান কিনা। যদি আপনি আগ্রহী হন তাহলে সেখানে আপনি ইয়েস অপশানে ক্লিক করবেন, আর যদি আগ্রহী না হন তাহলে নো অপশানে ক্লিক করবেন। এই বিষয়টি নিয়ে আমার সম্পূর্ণ একটি ভিডিও করা আছে, সেই ভিডিওটি দেখলে আপনারা এই বিষয়টি সম্পর্কে ক্লিয়ার হতে পারবেন। ইয়েস ক্লিক করলে আসলে কি হবে, নো ক্লিক করলে আসলে কি হবে, এই বিষয়ে বিস্তারিত আলোচনা আছে সেখানে। তারপর আমরা চলে যাচ্ছি নাম্বার 8, প্রার্থীর আবেদনে বর্ণিত চয়েসের প্রেক্ষিতে প্রার্থীর পদভিত্তিক মেধাক্রম ও পছন্দক্রম অনুসারে ফলাফল প্রসেস করা হবে। এটি খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়, একটু খেয়াল করে দেখুন। এনটিআরসি কিন্তু আপনার পছন্দকে প্রাধান্য দিবে। দুটি বিষয়, এক হচ্ছে আপনার মেধাক্রম আর এক হচ্ছে আপনার পছন্দ। তার মানে যদি এমন হয় যে আপনি খুব ভালো রেজাল্ট করেছেন কিন্তু আপনি পছন্দক্রম সাজাতে ভুল করেছেন, তাহলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে আপনি চাকরি নাও পেতে পারেন। তার মানে শুধু ভালো রেজাল্ট দিয়েই যে আপনি ভালো জায়গায় চাকরি পাবেন বিষয়টি কিন্তু তেমন নয়। এখানে কিন্তু এনটিআরসি ক্লিয়ারলি মেনশন করে দিয়েছে আপনার মেধাক্রম এবং পছন্দক্রম। সুতরাং আপনি ভালো রেজাল্ট করেছেন, তার পাশাপাশি আপনাকে পছন্দক্রম বা চয়েস লিস্ট সাজাতে খুব কেয়ারফুল থাকতে হবে। আপনার চয়েস লিস্ট যদি সঠিকভাবে সাজানো না হয় তাহলে আপনি নাম্বার বেশি পেয়েও কিন্তু আপনার পছন্দের প্রতিষ্ঠানে হয়তো জব হবে না। অন্যদিকে অন্য একজন আপনার চেয়ে হালকা কম নাম্বার পেয়েও কিন্তু সে একটি ভালো প্রতিষ্ঠানে জব পেতে পারে। বলতে গেলে এই আবেদনের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এটি। এই বিষয়টি সবাই একটু ভালোভাবে খেয়াল করবেন। কিভাবে আপনাদের এই পছন্দক্রম বা চয়েস লিস্ট সাজাবেন সেই বিষয়ে আমার একটি সম্পূর্ণ ভিডিও আছে, সেই ভিডিওটি অবশ্যই ভালো করে দেখে নেবেন। বিশেষ করে যারা নতুন এবারই প্রথম apply করছেন তারা অবশ্যই সেই বিষয়টি দেখে নেবেন। আদারওয়াইজ কিন্তু আপনাদের পছন্দক্রম সাজাতে যদি ভুল হয় তাহলে কিন্তু ভালো নাম্বার পেয়েও জব আপনাদের হাতছাড়া হয়ে যেতে পারে।
এরপর চলে যাচ্ছি পয়েন্ট নাম্বার 9। কোনো প্রার্থীর যদি স্কুল ও কলেজ উভয় পর্যায়ে সনদ থাকে এবং তিনি যদি উভয় পর্যায়ের পদে আবেদন করেন, তবে প্রথমে তাকে কলেজ পর্যায়ে বিবেচনা করা হবে। কলেজ পর্যায়ে নির্বাচিত না হলে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে। তার মানে আপনার দুটি সনদ আছে, আপনি কিন্তু দুই জায়গায় apply করতে পারবেন। অনেকে এটি নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে আমার দুটি সনদ আছে কিন্তু দুই জায়গায় আমি apply করতে পারবো কিনা। তো এখানে ntrca বিষয়টি ক্লিয়ার করেছে, আপনি দুই জায়গায় apply করতে পারবেন। সেক্ষেত্রে প্রথমে আপনাকে কলেজ পর্যায়ে বিবেচনা করা হবে, যদি কলেজ পর্যায়ে না হয় তাহলে আপনাকে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে। সুতরাং যারা মানসিকভাবে স্কুল এবং কলেজ যে কোনো জায়গায় জব করার জন্য মানসিকভাবে প্রস্তুত আছেন, তারা দুই জায়গায় চাইলে apply করতে পারেন। তারপর চলে যাচ্ছি পয়েন্ট 10। এখানে বলা হয়েছে একটি পর্যায়ে আবেদনকারীকে নির্ধারিত 1000 টাকা ফি প্রদান করতে হবে। তার মানে যদি আপনি স্কুল পর্যায়ে apply করেন তাহলে 1000 টাকা দরকার হবে, কলেজ পর্যায়ে apply করলে 1000 টাকা দরকার হবে। যারা দুই পর্যায়ে apply করবেন তাদেরকে 2000 টাকা ফি প্রদান করতে হবে। Number 11, police verification form খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। প্রত্যেক আবেদনকারীকে ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের সময়ই পুলিশ ভেরিফিকেশন ফর্মটি যথাযথভাবে পূরণ করতে হবে। তার মানে আপনাদের অ্যাপ্লিকেশনের সাথেই পুলিশ ভেরিফিকেশন ফর্ম থাকবে, এই ফর্মটিও আপনাদের ফিল আপ করতে হবে। নাম্বার 12, ইন্ডেক্সধারী যারা এমপিভুক্ত কর্মরত আছেন তাদের জন্য একটি ইনস্ট্রাকশন দেওয়া আছে। কর্মরত শিক্ষকগণের ক্ষেত্রে সমপদে নিয়োগ সুপারিশের পুনঃ আবেদন বিবেচনা করা হবে না। অর্থাৎ কেউ একজন ইন্ডেক্সধারী শিক্ষক আছেন যিনি স্কুলে আছেন সহকারী শিক্ষক পদে, তিনি আবার স্কুল পর্যায়ের জন্য চাইলে apply করতে পারবেন না। তবে কর্মরত পদ ব্যতীত অন্য কোনো উচ্চতর বা নিম্নতর পদের জন্য ntrca এর প্রত্যয়নপত্র থাকলে ইন্ডেক্সধারী শিক্ষকগণ উক্ত অন্য পদের জন্য আবেদন করতে পারবেন। তার মানে আপনি স্কুল পর্যায়ে ইন্ডেক্সধারী শিক্ষক, আপনি চাইলে কলেজ পর্যায়ে apply করতে পারবেন, কিন্তু আপনি স্কুল পর্যায়ে আবার apply করতে পারবেন না। 13, 14, 15 আমরা এগুলো স্কিপ করে যাচ্ছি। এরপর চলে যাচ্ছি 16 নম্বরে। আবেদন ফর্মটি পূরণের ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। ফর্ম পূরণ শেষে একবার আবেদনপত্র সাবমিট হয়ে গেলে তা কোনোভাবেই সংশোধনের সুযোগ থাকবে না। এটি খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। আপনারা যখন ফর্মটি পূরণ করবেন তখন যথেষ্ট সচেতন থাকতে হবে, কারণ ফর্ম পূরণ করার পর আপনি যখন একবার সাবমিট বাটনে ক্লিক করবেন তারপর কিন্তু সেটি সংশোধন করার আর কোনো সুযোগ থাকবে না। নাম্বার 17, সকল আবেদনকারী নির্ধারিত ফি পরিশোধ সাপেক্ষে অনলাইনে সফলভাবে আবেদন পেশ করার পর আবেদনকারীকে স্ব উদ্যোগে দাখিলকৃত আবেদনের একটি প্রিন্ট কপি সংরক্ষণ করতে হবে। অর্থাৎ আবেদন করার পর যে আবেদন কপিটি থাকবে সেই কপিটি অবশ্যই সফট কপি সংরক্ষণ করবেন এবং সেটির একটি প্রিন্ট কপি আপনাদের নিজেদের সাথে রাখবেন। এটি বিভিন্ন সময় আপনাদের দরকার হবে।
নাম্বার 18, খুব ইম্পর্টেন্ট বিষয়, আবেদন ফি প্রদানের তারিখ ও সময়। ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ ও ফি জমা প্রদান শুরুর তারিখ ও সময় 22 জুন 2025। তার মানে 22 জুন থেকে আপনি আবেদন করতে পারবেন এবং এই সময় থেকেই আপনি ফি জমা দিতে পারবেন। শেষ তারিখ ও সময় পর্যন্ত অপেক্ষা না করে অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করার পর পরবর্তী 22 ঘন্টার মধ্যে ই অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে। এটি খুবই ইম্পর্টেন্ট বিষয়, এখানে অনেকেরই ভুল হয়ে যায়। সেটা হচ্ছে 22 জুন আবেদন শুরু হলো, আপনি 22 জুনেই আবেদন করলেন, কিন্তু দেখা যাচ্ছে যে আপনি ফি পরিশোধ করছেন না। আপনি ভাবতেছেন যে সময় শেষ হোক তারপর ফি পরিশোধ করব। সেটি কিন্তু হবে না, কারণ সর্বোচ্চ 72 ঘন্টা টাইম থাকবে আপনার অ্যাপ্লিকেশন সাবমিট করার পর। অ্যাপ্লিকেশন সাবমিট করার পর থেকে 72 ঘন্টার মধ্যেই কিন্তু আপনাকে ফি প্রদান করতে হবে, তা না হলে আপনার অ্যাপ্লিকেশন কিন্তু বাদ হয়ে যাবে। তারপর দেখি ই অ্যাপ্লিকেশন জমা প্রদানের শেষ তারিখ ও সময় 10 জুলাই 2025। তার মানে 10 জুলাই 2025, এটা হচ্ছে লাস্ট টাইম। এর মধ্যে আপনাকে ই অ্যাপ্লিকেশন ফর্ম জমা দিতে হবে। যে সকল প্রার্থী শেষ সময় আবেদন করার ফলে অ্যাপ্লিকেশন আইডি পাওয়া সত্ত্বেও নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে পারবেন না, তাদেরকে আগামী 13 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখ দিবাগত রাত 12 ঘটিকা পর্যন্ত SMS এর মাধ্যমে ফি জমা দেওয়ার সুযোগ দেওয়া হবে। তার মানে যারা একদম লাস্ট সময় অ্যাপ্লাই করেন, অনেকেই শেষ সময় গিয়ে অ্যাপ্লাই করেন, আপনি যদি এমন হয় যে 10 জুলাই অ্যাপ্লাই করেছেন, তাহলে সেখান থেকে 72 ঘন্টা হিসেব করে 13 জুলাই পর্যন্ত আপনাকে ফি প্রদানের টাইম দেওয়া হবে। তার মানে আপনার অ্যাপ্লিকেশনটা অবশ্যই 10 জুলাইয়ের মধ্যে কমপ্লিট করতে হবে, আর ফি প্রদান করার জন্য আরও 72 ঘন্টা বা 3 দিন আপনি টাইম পাবেন। তারপর বেশ কয়েকটি পয়েন্ট আছে 19, 20, 21, 22, 23, এগুলো অতটা ইম্পর্টেন্ট কিছু না, এগুলো আমাদের না জানলেও হবে। তাহলে এই হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট কিছু বিষয়। এই বিষয়গুলো অবশ্যই সবাই মনে রাখবেন। অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে কোনো ধরনের ভুল ত্রুটি যেন না হয় সেভাবে অ্যাপ্লিকেশনটি করবেন, এবং অ্যাপ্লিকেশন করা নিয়ে যে কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, আমরা যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।